শীতের শুরু, তাই আমিও ঠিক করে নিয়েছি প্রত্যেকটা সপ্তাহে আপনাদের সঙ্গে শীতে যতদিন না এই শীত শেষ হয়ে যাচ্ছে ঠিক ততদিন চেষ্টা করব প্রত্যেকটা সপ্তাহে একটা করে মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় যে কোনো নতুনত্ব একটা রেসিপি। যেমন আমি আগের সপ্তাহেই দিয়েছি বিউলির ডালের রসবড়া, ঠিক এই সপ্তাহেও থাকবে আপনাদের জন্য স্পেশাল মিষ্টি জাতীয় একটা রেসিপি যেটা খাবারের শেষ পাতে অসাধারণ লাগে। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব গাজরের হালুয়া। শীতের শুরু, গাজরও বেশ টাটকা পাওয়া যাচ্ছে, তাই কর্তামশাইকে বলেইছিলাম বাজারে গেলে আমার জন্য ভালো দেখে কয়েকটা গাজর নিয়ে আসতে। আজ এই গাজরের হালুয়া আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজকের এই রান্নায় আমি একই সঙ্গে দুটো রেসিপি দেখাবো। এক হচ্ছে গাজরের হালুয়া আর দুই হচ্ছে খোয়া বানানো। এই গাজরের হালুয়া বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের গাজর, কিন্তু এগুলো বেশ কচি। আর এই হালুয়াটা বানানোর জন্য নিয়েছি one fourth cup almond, one fourth কাপের থেকে একটু বেশি কাজু, কয়েকটা এলাচ, পৌনে এক কাপ কনডেন্সড মিল্ক, ঘি, আর এখানে নিয়েছি হাফ কাপ পাউডার মিল্ক। এছাড়াও নিয়েছি পাঁচশো এম এল লিকুইড দুধ, তবে এটা নিয়েছি আমি ফুল ফ্যাট যুক্ত। এবার বলি কিভাবে তৈরি করব। প্রথমে কাজু, আমন্ড এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এখন দেখুন কাজুগুলো কাটা হয়ে গেছে, একইভাবে আমন্ডগুলোকেও আমি কেটে নিয়েছি। চাইলে আপনারা পেস্তাও যোগ করতে পারেন এর সঙ্গে। এরপর আমন্ডগুলোকে তুলে নেওয়ার পরে আমি ছোট এলাচগুলোকে থেতো করে নিয়েছি। থেতো করা এলাচের টেস্টটা খুব ভালো হয়। এরপর সমস্ত গাজরগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি ভালোভাবে ধুয়েও নিয়েছি। অন্যদিকে বসিয়ে দিয়েছি দুধটাকে ঘন করার জন্য। এই ঘন করা দুধ বেশ কিছুটা আমি গাজরের হালুয়ায় দেবো, বাদ বাকি দুধটাকে খোয়া বানিয়ে নেব, যেগুলো আমার পরবর্তী মিষ্টি জাতীয় যে রান্না বা পায়েস বা পিঠে যাই বলুন না কেন, সেখানে আমার এই খোয়াটা ব্যবহার হবে। ফলে আপনারা এই আজকের রেসিপিতে দুটো রান্না একই সঙ্গে শিখে নিতে পারছেন। দুধ গরম হয়ে গেলে এই গরম দুধ বেশ কিছুটা একটা বড় পাত্রে তুলে নিতে হবে, আর ওই দুধের মধ্যে মিক্স করে দিতে হবে হাফ কাপ পাউডার মিল্ক। এখন এটাকে গুলে বাকি গরম করা দুধের সঙ্গে মিক্স করে নিতে হবে। এই পাউডার মিল্ক দেওয়ার একটাই কারণ, দুধ ঘন হতে সাহায্য করে, আর দ্বিতীয়ত দুধটা বেশ ক্রিমি হয়। এবার এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো হালকা আঁচে। অন্যদিকে গাজরগুলোকে গ্রেট করে নেওয়ার পালা। দেখুন আমি গাজরগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের মাধ্যমে আমি গাজরগুলোকে ঘষে নেব। তিনটে গাজরই ঘষা হয়ে গেছে, এবার রান্নায় চলে যাব। এখন হালকা আঁচে বসিয়ে দিয়েছি একটা ননস্টিক কড়াই। এবার এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ গাওয়া ঘি। এই গাওয়া ঘি আমার বাড়িতেই তৈরি করা, সেই রেসিপিও আপনাদের সঙ্গে ভাগ করেছি আগে। এবার ঘি হালকা গরম হলেই দিয়ে দিয়েছি এলাচটাকে, আর তারপরেই দিয়ে দিয়েছি গ্রেট করা গাজর। গাজরটাকে এখন নাড়াচাড়া করতে হবে। তবে অন্যদিকে আর একটা গ্যাসে বসানো আছে দুধটা, যেটাতে আমি খোয়া বানাবো, সেটাও কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। এখন এই গাজরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ মতো নুন। এই নুন দিলে গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর হালুয়াটার টেস্টটাও খুব ভালো হবে। মাঝে মাঝে গাজরটাকে নাড়াচাড়া করে দিতে হবে, প্রয়োজনে ঢাকা দিতে হবে। তবে হালকা আঁচে এই রান্নাটাকে তৈরি করতে হবে। শীতের গাজরের হালুয়া সত্যিই অসাধারণ হয়, তাই এই সময় থাকতে থাকতেই হালুয়া অবশ্যই বাড়িতে তৈরি করে নিন। আর যদি ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে দিন, তাহলে বহুদিন এই গাজরের হালুয়া থেকে যাবে। মাঝে মাঝে ঢাকা খুলে গাজরটাকে নাড়াচাড়া করতে হবে, দেখে নিতে হবে এটা সিদ্ধ হচ্ছে কিনা। তবে সময় বেশি লাগবে না। আর যদি স্প্যাচুলার সাহায্যে এভাবে একটুখানি ম্যাশ করে দেন, গাজরের হালুয়াটা মাখু মাখু ভাবটা খুব ভালো হয়। এদিকে দেখুন দুধের ঘনত্বটা অনেকটা বেড়ে গেছে, মানে পরিমাণটা কমে গেছে, ঘনত্বটা বেড়ে আসছে। তাই আমি মাঝে মাঝে ওদিকে রান্নাটা করতে করতে এদিকেরটাও সামলে নিচ্ছি একই সঙ্গে, যাতে কোনোভাবে দুধ উপচে না পড়ে, আবার তলাতে পোড়াও না লেগে যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে বেশ কিছুক্ষণ পরে দেখা যাবে দুধ বেশ ঘন হয়ে গেছে। আর এদিকে দেখুন গাজরটাও বেশ নরম হয়ে এসেছে। এ সময় দিয়ে দেব কনডেন্সড মিল্ক। এটাকে গাজর সঙ্গে মিক্স করে নেব। কনডেন্সড মিল্ক না থাকলে আরো কিছুটা গুঁড়ো দুধ আর চিনি মিক্স করে এই রান্নায় ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ঘন হওয়া দুধ। আমি এখানে প্রায় দেড় কাপ দুধ ব্যবহার করেছি। এখন এটাকে আমি হালকা আঁচে একটুখানি নাড়াচাড়া করে আরো পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই আমার গাজরের হালুয়াটা রেডি হয়ে যাবে। এদিকেও দেখুন দুধের ঘনত্ব বেশ বেড়ে গেছে আর পরিমাণটা অনেকটা কমে গেছে। এই পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করতে হবে, নয়তো তলায় পোড়া লেগে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে। আর সাইডের দিকে যে সরগুলো জমে আছে সেগুলোকেও স্প্যাচুলার সাহায্যে তুলে ফেলতে হবে, নয়তো কড়াই চারিদিকে এগুলো লেগে থেকে যাবে। এখন খোয়া প্রায় হয়ে এসেছে। এদিকেও গাজরের হালুয়া রেডি। আমি এটাকে নাড়াচাড়া করে একটা সাইডে রেখে দিচ্ছি। কতটা ক্রিমি দেখতে হয়েছে না, খেতে যে কি মারাত্মক হয় তা বলে বোঝাতে পারবো না। এখন বাদামগুলোকে ঘিতে ভেজে নেব, তাই একটা তাওয়া গরম হতে দিয়েছি। এখন এই তাওয়াতে যোগ করেছি এক টেবিল চামচ গাওয়া ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কেটে রাখা কাজু আর আমন্ডটাকে। এবার এটাকে একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে হালুয়ার সঙ্গে মিক্স করে দেব। ব্যাস, এখন আমার গাজরের হালুয়া রেডি। এবার এটাকে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে পরিবেশন করা পালা। এদিকে আমার খোয়াটাও রেডি। এটাকে আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, আমি খুব বেশি জমাট বাঁধানো খোয়া তৈরি করব না, যাতে আমার পরবর্তী রান্নাতে আবার সেটাকে লিকুইড করতে না হয়। মোটামুটি ঘন করে এটাকে ঠান্ডা হতে রেখে দেব, যাতে নর্মাল তাপমাত্রায় এমনি বেশ কিছুটা ঘন হয়ে যাবে। এই যে খোয়া পুরোপুরি রেডি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে রেখে দেব নর্মাল তাপমাত্রায় আসার জন্য। এখন আঁচ বন্ধ করে দিয়েছি, এবার এটাকে তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। এইভাবে খুব সহজে যেমন খোয়াও বানানো যায়, আবার একইভাবে দেখালাম গাজরের হালুয়া, দুটোই অসাধারণ। আর বাড়ির তৈরি যখন হয় তখন অসাধারণ শুধু থাকে, এর স্বাদ এর গুণাগুণ সম্পূর্ণ বজায় থাকে। তাহলে তৈরি করে ফেলুন যতদিন এই শীতের আমেজ আছে। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, এইটুকুই তো অনুরোধ করছি আপনাদের কাছে। আর আমার রান্না বা রেসিপি কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। যাই হোক, ঝটপট তৈরি করুন, আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাবেন। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।